নমস্কার, সকলকে আমার প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব, কবিতার নাম মধুচাক। কবি হলেন সুবল চন্দ্র দাস। জনগণ মধুচাক মধুকর মেলা, যুগে যুগে মধু ঢালে তাই এত খেলা। কেউ পায় পেট পুড়ে, কেউ পায় অল্প, ঝলমলে পর্দায় কত তাই গল্প। কত মাছি মারা পড়ে, কত ধুকে শোকে, ইতিহাস হয়ে যায় পড়ে যাহা লোকে। কত বর্বর আসে মধু নিতে লুটে, অলি গলি ভরে যায় রয় ফুল ফুটে। প্রতিশ্রুতি সার জল বহুভাবে ঢালে, রয়ে গেল এক ছবি সময়ের তালে। যারা ছিল জমিদার আজ তারা নেতা, ফলাফল এক সেই হারা আর জেতা। সেবা যারা দিতে চায় তারা সেবা করে, যারা চায় মধুটুকু তারা ভেক ধরে। মধু পেলে খুব ভালো, নাই পেলে খুন, চিরকাল রয়ে গেল প্রচলিত গুণ। বহুভাবে ধেয়ে আসে হয় দলাদলি, লোকে বলে তাই শুনি এটা ঘোর কলি।